আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আজকের এই রেসিপি দেখে মনে করতে পারেন একটা ভাইরাল রেসিপি। তো এই ভাইরাল রেসিপি আজ আপনাদের শিউলি আপু কী দিয়ে রান্না করবে আর কার জন্য রান্না করবে সেইটাই দেখাবো আর কি। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা হাঁড়িতে বেশ খানিকটা, এই যে যারা গ্রামগঞ্জের আছেন তারা একদম দেখেই চিনে ফেলছেন, এগুলা হচ্ছে গ্রামগঞ্জের একদম রাস্তার ধারে বাড়ির আঙিনায় হওয়া যেই কচুরমুখী সেই কচুরমুখী। এই দেশি কচুরমুখী এই শীতে না খেলে কি হবে? আর পা আমার পাশের বাসার এক আন্টি আমার হাতে এই কচুরমুখী খেতে চেয়েছেন, আর এই কচুরমুখীগুলা এই আন্টি একদম গ্রাম থেকে এনে সিদ্ধ করে ছিলে তারপরে আমার কাছে পাঠিয়ে দিছেন। তো এটা ফ্রোজেন করা ছিল, এখন আমি ভেঙে নিতেছি। এত ঠান্ডা লাগতেছে, হাতে মাখানো যাচ্ছে না। আর কেউ কেউ এটাকে পাটায় বেটে নেন, তো আমি এত পাটায় সুন্দর করে বাটতেও পারি না, আমার পাটায় বাটাটা একটু বেশি বিরক্তিকর মনে হয়। তো আমার মনে ছিল না যে বাসায় হ্যান্ড ব্লেন্ডারটা আছে, পরে মনে হলো, তারপরে জাস্ট হাতটা ধুয়ে এখন দেখেন এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কি সুন্দর করে এগুলাকে একটু ভেঙে নিতেছি। আর এত সুন্দর সিদ্ধ হয়েছে কচুরমুখিগুলা। আমরা তো আগে ছোটোবেলায় আমার দাদি একদম অনেক করে এই কচু একদম লোক দিয়ে তুলে নিয়ে আসতো, তারপরে সিদ্ধ করতো। আমরা সব চাচাতো ভাই বোনরা বসে এরকম সেই কচু দাদিকে ছিলে দিতাম। আর দাদি বড় হাঁড়িতে রান্না করতো, করে আমাদের খেতে দিত। বাড়ির যারা ছিল এই ঘরে ওই ঘরে ওই ঘরে দিয়ে আসতে বলতো, আমরা দিয়ে আসতাম। খুব মজার একটা রেসিপি। তো এটা রান্না করতে মূলত যা যা লাগবে সেগুলো আমি দেখিয়ে দিতেছি। এইখানে এই যে দেখতে পাচ্ছেন একটু বেশ খানিকটা রসুন বাটা আর সামান্য একটু আদা বাটাও এটার সাথে মিক্স করা আছে। আদা বাটা না দিলেও চলবে। কয়েকটা কাঁচামরিচ, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু ধনিয়ার গুঁড়া। আর এইখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিব। তো পেঁয়াজটা এখনও কেটে নেই নাই, তো এইটা রেখে তারপরে আমি পেঁয়াজ কেটে নিব আর কি। সেই সাথে এইখানে আমি নিয়েছি মূলত এই যে চিংড়ি মাছ। তো আমিও যেহেতু খাবো, ওই আন্টিও খাবে, তো মূলত এগুলা হচ্ছে আমার দাদিকে দেখতাম বা আমার শাশুড়ি রান্না করতো বা আমার মা রান্না করতো, ওনাদের দেখতাম যে যারা টাকি মাছ, শোল মাছ দিয়ে খায়, কই মাছ দিয়ে খায়, সেই মাছ দিয়ে রান্না করে খেত। তো আমি হচ্ছে মূলত সেই মাছগুলো খাই না, যার কারণে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এইটা আমার দাদি রান্না করতো একদম গাছ থেকে পাকা পাকা কাঁচা তেঁতুল পারতো আর কি, একদম বাইলা যেই তেঁতুলগুলা। তো আমারও কাঁচা তেঁতুল ফ্রোজেন করা আছে, কিন্তু একদম ঢিপের নিচে বক্স চলে গেছে, আবার এই ঠান্ডার মধ্যে বের করব। তাই একদম বেয়ের বাড়ির গাছের দেখেন টাটকা জলপাই ছিল ফ্রোজেন করা, সেই জলপাই নামিয়ে নিলাম। তারপরে এই যে দেখেন কতটা সুন্দর স্মুথ হয়ে গেছে। তারপরে একটা আমি হাতল নিয়ে নিলাম। আর এখন মূলত ওই যে আমি পেঁয়াজও কেটে নিছি, এখন এই যে দিয়ে দিলাম সেই মশলাগুলো এই কচুরমুখির সাথে।
দিয়ে এখন এই কচুরমুখির সাথে মশলা দিয়ে দিলাম, এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে দেখেন একটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিতেছি। আর আমার চুলায় অলরেডি পানি বসানো আছে, পানিটা কুসুম গরম হয়ে গেছে। আর এইখানে আমি মশলাগুলো এটার সাথে মিশিয়ে নিলাম, এই গোলাটার সাথে দেখতেই পাচ্ছেন এই যে মিশানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এইখানে দিয়ে দিব হচ্ছে ওই যে কুসুম গরম পানি। এই তো কুসুম গরম পানি দিয়ে আমি একদম এই চামচের সাহায্যে সুন্দর করে গুলে নিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে গুলে নিতেছি। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে গুলে নিতেছি। এই যে এরকম সুন্দর করে একদম স্মুথ করে গুলে তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে দিব আর কি। আর এই রান্নাটা আমি মূলত রেডি করতেছি আর আমার দাদিকে খুব মিস করতেছি। আসলে দাদিদের অনেক আদর পেয়েছি তো, নানির দাদির আদর অনেক পেয়েছি, তাদেরকে ভুলার মতো নয় আর ভুলতেও পারবো না। দোয়া করি আমার নানি দাদি সবাইকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। পরপারে চলে গেছেন অনেক আগেই। তো যদি পারতাম নানি দাদি বেঁচে থাকতো তাদের জন্য হয়তো এখন কিছু করতে পারতাম, কিন্তু এখন আর পারছি না। যাই হোক, শুধু এখন তাদের জন্য দোয়া করি আর কি মন থেকে। তারপরে এই যে চুলায় বসিয়ে দিছি আর অলরেডি কিন্তু রান্না শুরুও করে দিছি। এখন হচ্ছে ওই যে জলপাইগুলো আমি কেটে নিছি। তো প্রথমে আমি এখানে অর্ধেকটা জলপাই দিয়ে দিলাম যেন টকটা একদম ঠিক হয়ে যায় গলে। আর অর্ধেকটা জলপাই আমি যখন তুলে নিব তখন দেব আর কি। তো আমি আস্তে আস্তে চুলার জালটা জ্বালিয়ে জ্বালানোই আছে আর আস্তে আস্তে রান্নাটাও হচ্ছে। আর এই রান্নাটা হতে হতে আরও বিশেষ করে মনে পড়ে গেল ছোট বোন আর আমার মেয়ের কথা। ওদের দুজনের এই খাবারটা সবচাইতে বেশি পছন্দের। ওরা যখনই এই ডালটা রান্না করতাম ওরা মনে করতো যে আমি হালিম রান্না করছি। ওরা আলাদা বাটিতে নিয়ে চামচ দিয়ে খেয়ে ফেলতো, কখনোই ওরা ভাত দিয়ে খেত না। তো মেয়েকে অনেক মিস করতেছি। আম্মু যদি তুমি আবার কখনো বাংলাদেশে আসো, আম্মু আবার তোমার জন্য রান্না করে খাওয়াবো। তারপরে এই যে দেখেন রান্নাটা মূলত হয়ে গেছে। আর এটাতে হচ্ছে আমার দাদি মানে বাগার দিত না, কিন্তু আমি মনে হয় আমার কাছে একটু ভালো লাগে সামান্য একটু তেল দিয়ে আমি এখানে রসুন কুচি দিয়ে বাগার দিছি। আমার কাছে মনে হয় কি ডাল জাতীয় কোনো কিছু রসুন দিয়ে বাগার দিলে আমার কাছে বেশি মজা হয়। এখানে কিন্তু আমি পেঁয়াজও দেই নাই বাগারে, আর হচ্ছে মূলত বেশি তেলও দেই নাই, সামান্য একটু তেল দিয়ে রসুনগুলা জাস্ট ভেজে দিয়ে দিছি। আর ওই যে পরে যেই কয়টা জলপাই রেখেছিলাম সেই জলপাইগুলোও দিয়ে দিছি। আর এখন হচ্ছে এই যে দেখেন গ্রাম থেকে শাশুড়ির পাঠানো টাটকা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি গ্রাম থেকে অনেক কিছু পাঠিয়ে দিছে, তো আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি পাঠিয়েছেন। তো এখন আমার শাশুড়ি এই ধনিয়া পাতাগুলো একদম কেটে বেছে কিন্তু দিয়ে দিছেন, যেন আমার কোনো আর ঝামেলা না হয়। তারপরে এই যে দেখেন ডালের অবস্থাটা বুঝতেই পারছেন, বলেছিলাম না আজকের এই ডাল দেখে আপনারা মনে করবেন যে একদম ভাইরাল কচুর ছড়ির ডাল। মনে হচ্ছিল আর একটু ধনিয়া পাতা লাগবে, তারপরে আবারও আমি আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তারপরে যেই আন্টি পাঠিয়ে দিছেন তার জন্য বাটিতে বেড়ে নিব, আমার পাশের ভাবিকেও একটু দিব, তারপরে আমরা রাখবো। তো এই যে চামচ দিয়ে কিন্তু আমি অলরেডি বাটিতে তুলে নিতেছি। আর এই যে আমরা খাওয়ার জন্য নিয়ে নিলাম। তো হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু সরসর পড়া আছে। আর শীতের দিনে এই ডালটা দিয়ে করকরাবাদ বলে না, আমাদের গ্রামে ঠান্ডা ভাতকে বলতো সকালবেলা করকরাবাদ, সেই করকরাবাদ দিয়ে রোদে বসে খেতে যে কি মজা। এখন এই ঢাকাতে বারোতলার ছাদে গিয়ে যে রোদে বসে খাবো সেই প্রসেস নাই, কারণ এখনও লিফট লাগানো হয় নাই। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।